ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখাবো এনা বাসের রিভিউ দিব আজকে। তো এই যে হেল্পার ফোসো এনার ফোসো বাস। তো তো চলুন এটাতে আপনাদেরকে দেখিয়ে দিই এটাতে ওই ফিচার্স কি আছে। তো না, তো এটা হচ্ছে ফুসো বাসের ড্যাশবোর্ড। তো আচ্ছা দাঁড়ান, এটা হচ্ছে এনা ফুসো বাসের ড্যাশবোর্ড। এই যে, তো এই যে পুরো এনা ফুসো বাস। তো এখানে এক নাম্বারে দিলে লুকিং গ্লাস, এক নাম্বারে দিলে এই যে লুকিং গ্লাস যেটা আছে সেটা অফ, মানে খুলে যাচ্ছে লুকিং গ্লাস। তো এই যে লুকিং গ্লাস খুলে গেল, মানে লুকিং গ্লাসটা হয়ে গেল আর কি। তো এটা এই যে আমি দেখিয়ে দিই আপনাদেরকে কোনটা। এই যে এটা মানে খুলে যাচ্ছে হাওয়া, তো প্রাকৃতিক হাওয়া আসার জন্য, বুঝেছেন? তো এটা টিপ দিলে জানলাগুলো খুলে যাচ্ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, না হ্যাঁ জানলাগুলো খুলে যাচ্ছে। এখানে হয়তো যাচ্ছে না, আপনারা দেখুন, খেয়াল খেয়াল করুন, এই যে খেয়াল করুন, এই যে খেয়াল করুন, আমি দেখিয়ে দিচ্ছি, খেয়াল করুন আপনারা, দেখেছেন খুলে যাচ্ছে। তো এটা হচ্ছে দরজা, দরজায় হেল্পার বের হয়ে আসবে। এবং দুই নম্বরে কি আছে আমি একটু বলি। দুই নম্বরে আমাদের প্যাসেঞ্জার সব ভ্যানিশ হয়ে যাবে আর কি। প্যাসেঞ্জার মানে নিচে চলে, প্যাসেঞ্জার হচ্ছে এগুলো ইউরো ট্রাক সিমুলেটরের প্যাসেঞ্জারগুলো সব টাই টাই ফিশ হয়ে যাবে, মানে ভ্যানিশ হয়ে যাবে। তো দুই নম্বর তো দেখিয়ে দিয়েছি। তারপর তিন নম্বর হচ্ছে, তিন নম্বরে বাসটা একটু নিচু হয়ে যাবে। তো চলুন আপনাদেরকে এটার স্পিডটা দেখাই, স্পিড। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই। এই যে স্পিড মিটার, এই যে স্পিড মিটার, আপনারা এখানে খেয়াল করুন স্পিড মিটারে। তো আপনারা শুধু একটুখানি স্পিড মিটারে খেয়াল করুন কত তাড়াতাড়ি যাচ্ছে এটা। এই বাসটাতে হেল্পার দরজা খোলাতে বের হওয়াতে কি হচ্ছে, আপনারা লোকাল চট্টগ্রামে যেরকম লোকাল বাস চলে সেরকম লোকাল বাসের মতন মনে করতে পারেন। দেখুন একবার আপনারা দেখুন, 3 মিটারে কি সুন্দর আসতেছে। ও ভাই সাব কি স্পিড! ও ভাই সাব, কে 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 ট্রাভেলসকেও তো মেরে দিয়েছে। দেখুন, এটা দিয়ে আপনারা সহজে অন্য কোনো গন্তব্যে পৌঁছে যাবেন। আমি আরেকটি ম্যাপ লোড হওয়ার পরে ওখানেও দেখাচ্ছি। তো ম্যাপটি লোড হচ্ছে, তার একটুখানি অপেক্ষা করেন, ম্যাপটি লোড হোক। তো এই দেখুন ম্যাপ লোড হয়ে গিয়েছে। তো দেখাচ্ছি আপনাদেরকে। তো দাঁড়ান একটুখানি, এই টোল প্লাজাটা একটু পার করে নিই। আচ্ছা না সরি, না আমি আমার কাছে ফার্স্ট ক্লাস বুদ্ধি আছে, যেটা দিয়ে চলে যাই। তো টোল প্লাজাটা একটু পার করে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিও করতেছি যে। তো ফ্রেন্ডস বের হয়ে গেলাম। এবার আপনাদেরকে এটার স্পিডটা দেখাবো। এটা যে কোনো গাড়িকে সহজে উড়াই দিবে, একদম উড়ে হাতির লোকে ফাটাই দিবে। তো দেখুন, এটা দিয়ে আপনারা সহজে যে কোনো একটা গন্তব্য নিয়ে বা গন্তব্যে দূরে কোথাও গন্তব্যে পৌঁছে যেতে পারবেন। স্পিডটা দেখুন একবার, স্পিডটা দেখুন, আউট অফ কন্ট্রোল হয়ে গেল। ও ভাই sub, out of control, direct out of control. তো দেখুন দেখুন একবার আপনারা দেখুন কত স্পিডে চলতেছে গাড়িটা। দেখুন দেখুন কি স্পিড, 4 গিয়ারে 176 কিলোমিটার যাবে।
তো দেখুন আপনারা একবার। তো আমি এই ট্রাফিক ওবিবির লিঙ্কটাও আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আর এই বাসের লিঙ্কটাও আমি কিন্তু ডিসক্রিপশানে দিয়ে দিব, আর পাসওয়ার্ডটাও আমি ভিডিওতে দেখিয়ে দিব, প্রথমে ভিডিওর শুরুতেই দেখিয়ে দিব, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। তাছাড়া আমি ডেসক্রিপশানে লিখে দিব, ভিডিওতে না, ডেসক্রিপশানে পাসওয়ার্ড লিঙ্কটার নিচে লিখে দিব লিঙ্ক পাসওয়ার্ড। তো ফ্রেন্ডস দেখুন একবার কি স্পিড, আর 80 জন বসার মতন জায়গা, 80 জন বসতে পারবে ওখানে। তো আমি প্যাসেঞ্জারগুলোকে ভ্যানিশ করে দিই। তো দেখুন একবার এটা স্পিড দেখুন, এটা সহজে যে কোনো গন্তব্যে আপনারা ইজিলি পৌঁছে যেতে পারবেন, ইজিলি। তো এটা ছিল আমার Ena fush bus review. আপনাদের কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে বলবেন। আর এই বাসটার ডিসক্রিপশানে, এই বাসটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আর পাসওয়ার্ডটা আমি ডিসক্রিপশানে দিয়েই দিব। তো খুব শীঘ্রই আরেকটি ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আর দেখুন এটা সঙ্গে সঙ্গে ব্রেক দামানোর সঙ্গে সঙ্গে হয়ে যাচ্ছে। তো tata, bye bye, see you later.